আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার তালের ভাজা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাটি বানানো যেমন সহজ, খেতে ভীষণ মজার, ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। যদি বাড়িতে একবার বানানো হয় বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই খেতে মজার। আমি আজকে যেইভাবে এই পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা আমার প্রত্যেকটা টিপস যদি ফলো করেন তাহলে আশা করছি আপনাদেরও প্রত্যেকটা পিঠাই কিন্তু পারফেক্ট হবে। শীতকালে আমরা বিভিন্ন রকমের পিঠার রেসিপি খেয়ে থাকি, তবে তালের সিজনে কিন্তু এই পিঠার রেসিপিগুলো বানিয়ে একবার দেখতে পারেন। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। তালের ভাজা পিঠা বানানোর জন্য এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে 2 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি জল। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর এই চামচ মেপেই আমি 1.5 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর নুনটা জলের সাথে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো আর 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা শুধু চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। তো নরম তুলতুলে হওয়ার জন্য আমি 1 কাপ পরিমাণে ময়দাও দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে তালের মেথি অথবা তালের পাল্প। একটা গোটা তাল আগে থেকে চেঁচে নিয়েছিলাম, তারপর সেই তালটাকে আমি ভালো করে জাল করে নিয়েছি। সেখান থেকে আমি 1 কাপ মতো মেপে এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। এইভাবে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার মনে হলো যে একটু নরম হয়ে গেছে, তার জন্য আরও হাফ কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। আপনারা এখানে হাফ কাপ চালের গুঁড়োও দিয়ে দিতে পারেন। তো এইভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। থালার মধ্যে ঢালার পর একটু ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর হাতে সামান্য একটু সাদা তেল নিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নেব। খুব বেশি ঠান্ডা করে ফেললে হবে না, হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে চটকে চটকে মেখে নিলে কিন্তু পিঠাগুলি একদম পারফেক্ট আর নরম তুলতুলে হবে। প্রায় 10 মিনিটের মতো এই ডোটিকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। ডোটি দেখুন এইরকম একটু নরম করেই মাখতে হবে। এটিকে ঢাকনা দিয়ে একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। ঘিটাকে একটু গরম করে নিয়েছি। এখন এর মধ্যে 1 বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। নারকোল কোড়াটিকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে 1 মিনিট মতো ভেজে নেব। দেখুন 1 মিনিট মতো আমি নারকোলটিকে ভেজে নিয়েছি, এরকম একটু ঝরঝরে হয়ে যাবে। এখন আমি এর মধ্যে ওই বাটি মেপে 1 বাটি মতো চিনি দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে খুব বেশি জল দিলে হবে না, কারণ চিনি থেকে অনেকটাই জল বেরোবে।
গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। 2 মিনিট পর দেখবেন এরকম চিনি থেকে অনেকটাই জল বেরোবে, সেই জলেতেই কিন্তু নারকোলগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে 5 মিনিট মতো নাড়াচাড়া করে এরকম শুকনো ঝরঝরে করে নিয়েছি। আমাদের নারকোলের পুরটা তৈরি হয়ে গেছে। এবারে পিঠাগুলি তৈরি করে নেব। তার জন্য হাতে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি আর এখান থেকে একটু ডো নিয়ে নিলাম। তারপর হাতের সাহায্যে এইভাবে একটু গোল করে নিয়ে একটা বাটির শেপ দিয়ে নেব। আমি এখানে তেল দিয়ে এরকম করলাম, আপনারা চাইলে শুকনো ময়দা দিয়েও এইরকমভাবে বাটির শেপ দিয়ে নিতে পারেন। তারপরে যে নারকোলের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা থেকে একটু দিয়ে নিলাম আর ভালোভাবে পিঠার মুখটা মুড়িয়ে নেব। এইভাবে চেপে চেপে দিয়ে দুদিকটা আমি ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় মুখটা খুলে নারকোলের পুরটা বেরিয়ে যেতে পারে। তো দেখুন, খুব সুন্দরভাবে আমি মুখটা মুড়িয়ে নিয়েছি। আমাদের একটা পিঠা তৈরি হয়ে গেল। এটা যদি আপনারা একটু ডিজাইন করতে চান তার জন্য আমি এরকম একটা চামচ নিয়েছি, দিয়ে এইভাবে একটু করে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আপনারা যদি ডিজাইন না করতে চান তাহলে ওইভাবেও রেখে দিতে পারেন। এই পিঠাটি বানানো খুবই সহজ, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারলেন। এই পদ্ধতিতে আমি আরও বাকি যে পিঠাগুলি আছে ঠিক একইভাবে তৈরি করে নেব। তো দেখুন, একইভাবে তৈরি করে নিয়েছি, সব পিঠাগুলোই মোটামুটি তৈরি হয়ে গেছে। এবারে এগুলিকে ভেজে নেওয়ার পালা। ওই কড়াটায় আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি চা চামচের 4 চামচ মতো সাদা তেল নিয়ে নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে পিঠে আমি কয়েকটা মতো দিয়ে ভেজে নেব। আর এই পিঠাগুলি ভাজার সময় মনে রাখতে হবে কিন্তু ছাঁকা তেলে ভাজলে হবে না, এরকম অল্প তেল দিয়েই ভাজতে হবে। তো এইভাবে করে আমি 4টে 5টা মতো পিঠা দিয়ে ভেজে নেব আগে, তারপর আমি বাকি পিঠাগুলো ভাজবো। পিঠাগুলি দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। একদম লো আঁচে আমি 2 মিনিট মতো রেখেছিলাম। তারপর একটা চামচের সাহায্যে এইভাবে উল্টে দিচ্ছি। দেখুন একটা দিক কত সুন্দর লাল হয়ে গেছে। এইভাবে করে সব পিঠাগুলোই আমি উল্টে নিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের মতো। এতে করে পিঠাগুলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু এপাশ ওপাশ উল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা আছে চারিদিকটা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে আমি কড়া থেকে পিঠাগুলিকে তুলে নেব। তালের বিভিন্ন রকমের পিঠার রেসিপি আপনারা কারা কারা খুব বেশি পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো দেখুন, সব পিঠাগুলোই আমি তুলে নিয়েছি। এবারে বাকি যেই পিঠাগুলো আছে সেগুলোকেও ঠিক একইভাবে ভেজে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি।
তো বন্ধুরা, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল, আর এতটাই নরম তুলতুলে হয়েছে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। আর এই পিঠাগুলির মধ্যে নারকলের পুরটা একটু বেশি করেই দিতে হবে, যাতে প্রত্যেক কামড়ে নারকলের পুরটা মুখে পড়ে, তাহলে কিন্তু খেতে ভীষণ মজার লাগবে। তো বন্ধুরা, আমার আজকে তালের ভাজা পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।